আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা বেকার আছেন, আরএফএল সেলসের নিয়োগ বিজ্ঞপ্তি, এটা এসআর অধীনে পরীক্ষার অধীনে ভাইভা অধীনে নিয়োগ করা হয়। ভিউয়ার্স, আরএফএল কোম্পানিতে চাকরি হলে কিন্তু ইন্টার সার্টিফিকেট অরিজিনালটা নিয়ে নেয়। আপনারা এখন দিবেন কিনা এটা আপনাদের ব্যাপার। এখানে আরএফএল দেশের বৃহৎ plastic, stationery, metal, furniture, electronics, melamine, P V C, light engineering পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান। অর্থাৎ আরএফএল একটি ভালো। আরএফএল সেলসে আপনার ক্যারিয়ার বিকশিত ও সাফল্যমণ্ডিত করার সুবর্ণ সুযোগ রয়েছে, অর্থাৎ চাকরির সুযোগ রয়েছে। এখানে ক্রমবর্ধমান বাজার চাহিদা পূরণে বাংলাদেশ সারা দেশে সুষ্ঠুভাবে আরএফএল পণ্য ক্রয় বিক্রয় ও বাজারজাতকরণের জন্য সম্পূর্ণ নতুন ও আকর্ষণীয় বেতন কাঠামোর নিম্নমজুর পদে কিছু সংখ্যক উদ্যমী, পরিশ্রমী এবং ক্যারিয়ার সচেতন বিক্রয় প্রতিনিধি নিয়োগ দেওয়া হবে। সেলস রিপ্রেজেন্টেটিভ এসআর, এখানে লেভেল দুটা থাকে, লেভেল ওয়ান এবং লেভেল টু। লেভেল ওয়ানে এইচএসসি পাস ন্যূনতম দ্বিতীয় বিভাগ, লেভেল টু অনার্স এবং মাস্টার পাস পরীক্ষায় দ্বিতীয় বিভাগ। যা যা কাগজপত্র লাগবে: সদ্য তোলা দুই কপি রঙিন ছবি সহ বায়োডাটা, সকল পরীক্ষা পাশের মূল সনদ এবং এইচএসসি ও এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড এবং জাতীয় পরিচয়পত্রের মূল ফটোকপি, এর মূল কপি যাচাইপূর্বক ফেরত যোগ্য দিয়ে দিবে এগুলো। অন্যান্য যোগ্যতা আঠারো থেকে বত্রিশ,
সাতটা হইলে হবে, নয়টা হইলে হবে, এগারোটা হইলে হবে,
আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বেতন ভাতা অন্যান্য সুবিধা, যাতায়াত ভাতা, বিক্রয়ের উপর কমিশন, ইনসেন্টিভ, বিদেশ গমন, কর্মক্ষমতার ভিত্তিতে পদোন্নতি এবং বছরান্তে বেতন বৃদ্ধি সহ আরো অন্যান্য সুবিধা রয়েছে।
পাঁচটা হইলে হবে, সাতটা হইলে হবে। হরিটা তিনটা
এখানে যে নির্দেশনা দিয়েছে আপনাদের কাজ করা মানুষের থাকতে হবে।
শরীরটার একটা খেলা ফিরা করা।
এখানে ঢাকা হোসেন মার্কেট তৃতীয় তলা, এখানে পাঁচ বারো ছাব্বিশ জুন নিয়োগ করা হয়েছে। তারপরে মাঠ হবে যেটা আর কি খুলনাতে হবে, আপনারা এটা দেখে নেবেন। খুলনা চমন টাওয়ার এ দ্বিতীয় তলা কেডিএ আবাসিক এলাকা প্লট এক নং তিরিশ, এখানে চার এবং পঁচিশ জুন হবে। বরিশাল হোসেন আরা হ্যাপি হ্যাপি পেপার্স, এখানে নয় থেকে তেইশ জুন। পাবনা পুষ্পা স্পেট লিমিটেড চতুর্থ তলায় ছয় জুন। রাজশাহী সুজানগর শিল্পীপাড়া, এখানে পাঁচ থেকে তিরিশ জুন। যশোর প্লট নং দুশো সাতাইশ সেক্টর নং এক, এগারো থেকে সাতাশ জুন। রংপুর সালমা মসজিদ কমার্শিয়াল টাওয়ার চতুর্থতলা বাড়ি নং সাতানব্বই স্টেশন রোড আলমনগর দুর্নীতি দমন অফিসের বিপরীত পাশে রংপুর সদর, এখানে রংপুরে হচ্ছে চার থেকে চব্বিশ জুন। দিনাজপুরের ছয় রাস্তার মোড় ঈদগাহ মাঠের পাশে, এখানে দশ থেকে তিরিশ জুন। বগুড়া ছবিবিলা তৃতীয় তলা, এখানে পাঁচ থেকে ছাব্বিশ জুন। কুমিল্লা আছে তোর আর এফ এল ডিপো মাটিয়ারা, এখানে এগারো থেকে পঁচিশ June. Chittagong R F L sales office, এখানে চার থেকে চব্বিশ জুন। কক্সবাজার নিটল বে রিসোর্ট, এখানে আট থেকে তিরিশ জুন। সিলেট আর এফ এল অফিস, এখানে পাঁচ থেকে তেইশ জুন। হবিগঞ্জ ইন্ডাস্ট্রিয়াল পার্ক, এখানে এগারো থেকে চব্বিশ জুন। নরসিংদী চার নং গেট আট থেকে বাইশ জুন। আবেদনের জন্য স্ক্যান করুন। পরীক্ষায় অংশগ্রহণের পূর্বে কিউআর কোড দিয়ে ইয়ে অনলাইনে আবেদন করতে হবে। কোনো অবস্থাতে উল্লেখযোগ্য যোগ্যতা অর্জনের কাগজ ব্যতীত গ্রহণ করা হবে না। ইন্টারনেট সংযোগ সহ স্মার্টফোন নিয়ে সকাল দশ ঘটিকায় উপস্থিত থাকার জন্য অনুরোধ জানানো হচ্ছে। এখানে এটা অনুরোধ করেছে আর কি। আবেদনের জন্য স্ক্যান করুন। ভিউয়ার্স, অনেকেই ভিডিওটি দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। আপনারা যারা সাবস্ক্রাইব করেন না তাদের প্রতি আমার অনুরোধ, ভিডিওটি আমি খুব কষ্ট করে ভিডিও আপলোড দিই, সেহেতু আপনারা আমার ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।